নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা হচ্ছে লসাগু এবং গসাগুর দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। তো আমরা কি জানি যে লসাগু সমান অনুপাত দুটির গুণফল গুণন গসাগু এবং হচ্ছে গসাগু সমান কি লসাগু ডিভাইডেড হচ্ছে অনুপাত দুটির গুণফল। তো আজকে আমরা দুটো অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রথম অঙ্কটা যদি আমরা দেখি, বলছে কি দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 5:6 এবং লসাগু দেওয়া আছে 360 বা 360 হলে সংখ্যা দুটি কত? তো অনুপাত দেওয়া আছে এবং কি লসাগু দেওয়া আছে এবং সংখ্যা দুইটা কত সেটা নির্ণয় করতে বলছে। তো এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে তো ফার্স্ট টাইম আমরা যেটা করব, ফার্স্ট টাইম হচ্ছে আমরা গসাগু নির্ণয় করব। তো গসাগু নির্ণয় করতে গেলে আমরা কি জানি যে লসাগু ডিভাইড হচ্ছে অনুপাত দুটির গুণফল। তো যদি আমরা করি যে লসাগু কত 360 ডিভাইড হচ্ছে কত 5 6 একবারে 30, 5 × 6 যদি আমরা করি তাহলে 6 6 কত হয় 36, এই শূন্য, আর 5 12 কত 60, সরি 5 12 60। অর্থাৎ কি এই যে আমরা 6 দ্বারা যদি কাটি 6 6 কত 36, এই শূন্য থাকলো, অর্থাৎ 60। এবার এই যদি 60কে আমরা 5 দ্বারা ভাগ করি, 5 12 হচ্ছে কত 60, তাহলে আমরা গসাগু কত পাইলাম 12। তাহলে আমাদের চাইছে কি সংখ্যা দুইটা কত, তাহলে সংখ্যা দুইটা কি হবে আমাদের এই যে অনুপাত দুইটা আছে এই অনুপাত দুইটা দ্বারা এই 12কে গুণ করে দিব। তার মানে 12-র সাথে একবার 5 হবে আর একবার কি হবে 12-র সাথে 6 হবে, অর্থাৎ কত হয় 5 12 60, 60 আর একটা হবে কত সরি এটা 12, 6 12 কত 72। অর্থাৎ একটা সংখ্যা হবে 60 আর একটা সংখ্যা হবে 72। তাহলে আরেকবার বলি কি করতে হবে, যে এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে দুইটা সংখ্যার অনুপাত এবং তাদের লসাগু যদি দেওয়া থাকে আর সংখ্যা দুইটা যদি বার করতে বলে, তো ফার্স্ট টাইম আমরা কি করবো গসাগু বার করবো। তাহলে গসাগু বার করার নিয়ম হচ্ছে কি লসাগু ডিভাইড হচ্ছে অনুপাত দুইটার গুণফল। তাহলে লসাগু কত ছিল 360 আর অনুপাত দুইটার গুণফল 5 × 6। তো যদি আমরা কাটাকাটি করি যে 6 দ্বারা যদি কাটি 6 6 36 অর্থাৎ 60, আর 60কে 5 দ্বারা ভাগ করলে 5 12 60, অর্থাৎ গসাগু কত হচ্ছে 12। এবার যেটা করতে হবে যে অনুপাত দুইটা থাকবে সেই অনুপাত দ্বারা অর্থাৎ অনুপাত দুইটা দ্বারা এই যে গসাগুটাকে গুণ করতে হবে, অর্থাৎ 5 দ্বারা গুণ করলে হচ্ছে 5 12 60 আর 6 দ্বারা গুণ করলে হচ্ছে 6 12 72। ঠিক আছে। তো যদি আমরা এই দুই নম্বর আমরা সলিউশন করি যে দুইটি সংখ্যার অনুপাত 2:3 এবং হচ্ছে গসাগু 4 হলে বৃহত্তর সংখ্যাটি কত। তাহলে এই ধরনের অঙ্ক যদি থাকে, অনুপাত দেওয়া থাকে এবং গসাগু দেওয়া থাকে এবং বৃহত্তর সংখ্যাটা নির্ণয় করতে বলে, তখন আমরা যেটা করব যে বৃহত্তর সংখ্যা চাইছে, তার মানে কি অনুপাত দুইটার মধ্যে সব থেকে যেটা বড় আছে সেইটা দ্বারাই যদি আমরা এই গসাগুটাকে গুণ করে দিই তাহলে কিন্তু হচ্ছে আমাদের নির্ণয় বৃহত্তর সংখ্যা পাবো। তাহলে বৃহত্তম সংখ্যাটা কি হবে তাহলে বৃহত্তম সংখ্যা হবে এই অনুপাতের মধ্যে যেটা বড় আছে সেইটা গুণন হচ্ছে গসাগু যেটা মান আছে, অর্থাৎ কত? 3 4 12। যদি ক্ষুদ্রতম করতো, তাহলে যদি ক্ষুদ্রতমের কথা বলতো তাহলে কি অনুপাত দুটোর মধ্যে যেটা ছোট সেটা গুণন হচ্ছে গসাগু, অর্থাৎ কত হইতো তখন? 4 দুগুণা 8। তো পার্ট 1 এবং পার্ট 2 যদি দেখেন তাহলে অনুপাত রিলেটেড যে লসাগু এবং গসাগুর অঙ্কগুলো আছে আশা করি সমস্যা থাকবে না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেল হচ্ছে কি যে Ray Borno Academy, এটা সার্চ করে হচ্ছে আপনারা অনেক ভিডিও পাবেন। ধন্যবাদ সবাই।